আসসালামু আলাইকুম, football and cricket sport টাইমে আপনাদেরকে আবারও স্বাগতম।
fifa futsal বিশ্বকাপ ফাইনালে মুখোমুখি Brazil Argentina. শিরোপার নাম দেখে খটকা লাগছে। 2026 foodball বিশ্বকাপে এখনও ঢের বাকি। তাছাড়া বিশ্বকাপের ফাইনালে কখনো মুখোমুখি হয়নি লাতিন দুই চির প্রতিদ্বন্দ্বী Brazil ও Argentina. ভাবছেন তাহলে বিশ্বকাপ ফাইনালে কিভাবে দুই চির প্রতিদ্বন্দ্বী? শুনতে অবিশ্বাস্য মনে হলে এটাই হতে যাচ্ছে। ফুটসাল বিশ্বকাপের ফাইনালে দৌড়াতে মুখোমুখি হবে Brazil Argentina. এই টুর্নামেন্টের আয়োজক বিশ্ব ফুটবলের অভিভাবক সংস্থা ফিফা। দেখতে ফুটবলের মতোই আর একটা খেলা ফুটসাল, তবে মাঠের দৈর্ঘ্য, বলের আকৃতিতে কিছুটা পার্থক্য আছে। তবে দিন দিন জনপ্রিয় হচ্ছে এই খেলা। বিশেষ করে লাতিন অঞ্চলের নিয়মিত আয়োজন হচ্ছে এই খেলা। কনমেবল ফুটসাল কোপা আমেরিকাতে বয়সভিত্তিক দলের অংশগ্রহণ আছে। foodball কিংবা ফুটসাল, ক্রীড়াঙ্গনে যে খেলাই হোক না কেন, Brazil Argentina মানেই বাড়তি উত্তেজনা। আবার তেমন জমজমাট লড়াই দেখার অপেক্ষায় ভক্ত সমর্থকরা। উজবেকিস্তানে বসেছে fifa futsal বিশ্বকাপের দশম আসর। ইতিমধ্যে নির্ধারিত হয়েছে টুর্নামেন্টের দুই ফাইনালিস্ট। শিরোপার লড়াইয়ে মেগা ফাইনালে Brazil এর মুখোমুখি হবে Argentina. আগামী 6 অক্টোবর রোববার ফিফা ফুটসালের দশম আসরের ফাইনালে অনুষ্ঠিত হবে। উজবেকিস্তানের রাজধানী তাশখন্দের হুমো অ্যারেনায় ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। fifa futsal বিশ্বকাপে এখন পর্যন্ত একবার চ্যাম্পিয়নের স্বাদ পেয়েছে Argentina, সেটি 2016 সালে। 2001 সালে সর্বশেষ আসরে তারা হয়েছিল রানার্স আপ। এবার তারাও final নিশ্চিত করল। অপরদিকে দশম আসরের মধ্যে এটি Brazil এর সপ্তম final. আগে 6 ফাইনালেই 5টিতে চ্যাম্পিয়ন হয়েছিল Brazil. এবার জিততে পারলে হেক্স মিশন পূর্ণ করবে সেলেসাওরা।
আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।